দুর্ভাগ্যজনক হলেও সত্য যে এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে সর্বশেষ যে দুইজন প্রেসিডেন্ট বসেছেন প্রত্যেকেই সেই লেভেলের যুদ্ধবাজ। আপনি যদি জো বাইডেনের ইতিহাস দেখেন, সেই ইরাক আফগানিস্তান যুদ্ধ থেকে প্রত্যেকটা যুদ্ধে তার অবদান ছিল অনস্বীকার্য। আর রাইট now যেই তার সিরা এই মুহূর্তে ক্ষমতায় আছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি সম্ভবত আমেরিকাকে একটা সুপার পাওয়ার হিসাবে আইডেন্টিফাই করার জন্য এই অ্যাক্টিভিটিসটা করছে। রাশিয়ার বিরুদ্ধে যেই ভূমিকাটা এই মুহূর্তে ট্রাম্প নিচ্ছে, রাশিয়া সরাসরি বলে দিয়েছে যে পরমাণুর বিপরীতে রাশিয়া পরমাণু দিয়ে খেলবে, আর এই যুদ্ধের দায়ভার মার্কিনীদেরকেই নিতে হবে। হঠাৎ করেই আপনার রাশিয়া এবং আমেরিকার সম্পর্কে বড় ধরনের পতন, পাল্টাপাল্টি হুমকি ধামকির পাশাপাশি পরমাণু অস্ত্রবিহীন সাবমেরিন মোতায়েন করেছে ট্রাম্প, আর এর জবাবেই রাশিয়া যথেষ্ট ক্ষুব্ধ ভূমিকায় যাচ্ছে। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ সাম্প্রতিক সময়ে উচ্চমাত্রার উস্কানিমূলক মন্তব্যের জবাব দিতে, মানে যিনি রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন, সাবেক প্রেসিডেন্ট পুতিনের এই মুহূর্তে ডানহাত, তিনি একটা বক্তব্য রেখেছিলেন যে যদি আমেরিকাও রাশিয়ার বিরুদ্ধে কখনো কোনো ভূমিকা যেতে চায়, মুহূর্তের মধ্যেই আমেরিকাকে মানচিত্র থেকে গায়েব করার মতন পরমাণু মানে ক্ষমতা রাশিয়ার আছে। এটা বলারও যথেষ্ট কারণ আছে, কারণ রাশিয়ার বিরুদ্ধে পুরা পশ্চিমারা মিলা প্রকাশ্যে গোপনে যে অ্যাক্টিভিটিসগুলো চালাচ্ছে, সেখান থেকে ধৈর্যহারা হয়ে রাশিয়া হয়তোবা এমন বক্তব্য দিয়েছে। তবে ক্ষমতাসীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেও কম চায় না। রাশিয়ার সাবেক প্রেসিডেন্টের মন্তব্যের জবাবে সরাসরি রাশিয়ার কাছাকাছি পরমাণু অস্ত্রবাহী সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মন্তব্য করার ক্ষেত্রে শব্দ বাছাই যেন সতর্কমূলক হয়, এই বক্তব্য দিয়েছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্টকে। দর্শক, ট্রাম্প বলছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং বর্তমানে রাশিয়ার ফেডারেশনের নিরাপত্তা কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ সাম্প্রতিক উচ্চমাত্রার উস্কানিমূলক বিবৃতি দিয়েছে, আর তার প্রতিক্রিয়া হিসাবে উপযুক্ত জায়গায় রাশিয়ার খুব কাছাকাছি দুটি পরমাণু অস্ত্রবাহী সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছে। এখন আমেরিকার বিপরীতে কেউ কোনো কথা বললেই সেটা উচ্চমাত্রার উস্কানিমূলক হয়ে যায়, কিন্তু আমেরিকা যখন সারা পৃথিবীতে জোর করে বিভিন্ন দেশের যুদ্ধের মধ্যে নাক গলানো, দুই দেশের মধ্যে ঘটনার মধ্যে নিজেদের এন্ট্রি নেওয়া, মন মতো যা খুশি তাই করা, যুদ্ধ চলে ইয়েমেন আর ইসরায়েলের মধ্যে, সেখানে নিজেরা গিয়ে হস্তক্ষেপ করা, যুদ্ধ চলে ইরান ইসরায়েলের মধ্যে, সেখানে নিজেরা গিয়ে ভূমিকা রাখা, মানে এগুলো আসলে কোনো উস্কানিমূলক না।
তো রাশিয়ার বিরুদ্ধে ট্রাম্প আপনার দশ থেকে বারো দিনের একটা আলটিমেটাম দিছিল, আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই, যে দশ থেকে বারো দিনের মধ্যে রাশিয়া যেন এই যুদ্ধ বন্ধ করে, আলটিমেটাম দিচ্ছি। স্বাভাবিকভাবে ট্রাম্পের এমন বক্তব্যকে পাত্তাই দেয়নি রাশিয়া। পুতিন সরাসরি কিছু না বললেও পুতিনের রাইট হ্যান্ড বা রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের যিনি সবচেয়ে প্রধান ক্যারেক্টার এই দিমিত্রি মেদভেদেভ, তিনি কিন্তু পাল্টা জবাব দিয়েছেন। আর তারই জবাবের পরে পুতিনের পক্ষ থেকে অন্য কোনো কাউন্টার বক্তব্য আসে নাই। তবে এখন ট্রাম্পের এই সিদ্ধান্তের পর রাশিয়া বলছে, আগুন নিয়ে খেললে এর পরিণতি খারাপই হবে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির। রাশিয়া নিজ থেকে কখনো যুদ্ধে জড়াবে না, তবে এমন উস্কানিমূলক কর্মকাণ্ড করলে রাশিয়াও তাদের পরমাণু মানে অস্ত্রবাহী যে সাবমেরিন সেইটা মোতায়েন করবে এবং পরমাণুর জবাব পরমাণুতেই দেবে। খেলা জমছে, ভবিষ্যৎবাণী ঠিকঠাক থাকলে দুই হাজার পঁচিশের শেষের দিকে রাশিয়া আমেরিকা পরোক্ষ যুদ্ধে লিপ্ত হয়ে যাবে। ভালো থাকুন, আসসালাম।